মাদারীপুর শিবচরে কৃষক দল নেতার এক ব্যতিক্রমী মানবিক উদ্যোগ। আমাদের মাদারীপুর প্রতিনিধি অপি মুন্সির পাঠানো ভিডিও ও তথ্যচিত্রের মাধ্যমে আমরা যা জেনেছি, মাদারীপুর জেলার শিবচর উপজেলার আল বাইতুল মামুর ফাজিল মাদ্রাসা অ্যান্ড বিএম কলেজ ও ফজিলাতুন্নেছা উচ্চ বিদ্যালয়ে সোমবার সকালে আলিম ও এইচএসসি পরীক্ষার্থীদের কেন্দ্রে প্রবেশের সময় খাবার পানি বিতরণ করতে দেখা যায়। এই ব্যতিক্রম উদ্যোগ গ্রহণ করেছেন জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক হাজী শাখাওয়াত হোসেন নান্নু মোল্লা। এছাড়াও উপজেলা সরকারি হাসপাতালের আউটডোরে রোগীদের হাতে পানি তুলে দিতে দেখা যায় তাদের কর্মীদের। ধারাবাহিকভাবে ৫০০ মিলি বোতলের ৩,৭০০ বোতল পানি ইতিমধ্যে বিতরণ করা হয়েছে। এইভাবে বিভিন্ন সেবামূলক কাজ করতে দেখা যায় উক্ত নেতাকে। ভ্যান চালক, অটো চালক, দিনমজুর ও সাধারণ যাত্রীদেরকেও পানি তুলে দিতে দেখা গেছে। এ বিষয়ে নান্নু মোল্লা বলেন, বিএনপির ভাবমূর্তি উজ্জ্বল করতে আমি এই সেবামূলক কাজ করে আসছি, আগামীতেও এই ধারা অব্যাহত থাকবে। তিনি আরও বলেন, শিবচরের দরিদ্র কৃষকদের কল্যাণে আগামীতে কাজ করার পরিকল্পনা আছে। পরীক্ষার হলে তৃষ্ণা নিবারণের জন্য এক বোতল পানি পেয়ে ছাত্রছাত্রীরা সন্তোষ প্রকাশ করেন। এদিকে অভিভাবক ও সাধারণ মানুষ আগামীতে এ ধরনের নেতাই প্রত্যাশা।